আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ঘুরতে ঘুরতে চলে আসলাম ছাগল হাটায়, মানে কুরবানি ঈদের বাজার দেখতে আসলাম। আসলে কি পরিমাণে ভিড় হয়েছে বাজারে, তাই এসেই দেখলাম প্রচুর পরিমাণে ছাগল উঠছে এই বাজারে, প্রচুর পরিমাণে ভিড় হয়েছে এই বাজারে। এত ছাগল উঠছে আসলে বলে বোঝাতে পারবো না। যদি আপনারা আসেন এবং নিজ চোখে দেখেন তাহলে বুঝতে পারবেন বাজারে প্রচুর পরিমাণে লোক হয়েছে। আসলে যে পরিমাণে এত পরিমাণে লোক হবে বা ছাগল উঠবে বাজারে আমি কল্পনাও করতে পারিনি। রাস্তার এ পাশে ও পাশে তারপর এই পাশে প্রায় তিন চার পাশে ছাগলের হাট হয়েছে এই বাজারে। যদি আপনারা কুরবানি ঈদে কেউ ছাগল কিনতে চান তাহলে বাজারে চলে আসুন। আজকে বাজারে কিন্তু প্রচুর পরিমাণে ভালো ভালো ছাগল উঠছে এবং দামও হাতের নাগালে আছে। আপনারা অল্প টাকায় ছাগল কিনতে পারবেন এবং যদি আপনারা দুই তিনজন মিলে ভাগেও অনেকে আছেন কুরবানি দিতে চান ছাগল, তাও দিতে পারবেন। কারণ অল্প দাম আছে ছাগলের, বেশি দাম না, অল্প দামই আছে, আপনারা কিনতে পারেন সবাই, ঠিক আছে? তা চলে আসবেন কোথায়? নোয়াপাড়া ছাগল হাটায় চলে আসবেন। রেল লাইনের উপরেই এই ছাগল হাটা, আপনারা সবাই চলে আসবেন। তাহলে এখান থেকে বেছে বেছে সুন্দর সুন্দর ছাগল কিনতে পারবেন এবং অনেক সুন্দর সুন্দর ছাগল উঠছে, অনেক কালো কালারের, সাদা কালারের, লাল কালারের, বাদামি কালারের, অনেক কালারের ছাগল উঠছে এই হাটে। দেখেন বন্ধুরা, এই যে একটা ছাগল, এই যে দেখা যাচ্ছে সাদা কালারের, এই ছাগলটার দাম চালো আপনার হলো দশ প্লাস, দশ প্লাস দাম চেয়েছে। আর তার পাশে একটা ওইটা আট হাজার টাকা দাম চেয়েছে, যেটা এই যে পাতা খাচ্ছে, এই যে কালো সাদা, ওটা আট হাজার টাকা দাম চেয়েছে। আমি আসলে ভিডিও করার সময় দাঁড়ায় দাঁড়ায় শুনছিলাম ছাগলের দাম কোনটা কত। যাই হোক, আপনারা যদি চান অবশ্যই ছাগল কিনতে পারেন এখান থেকে। আর যদি আপনারা মনে করেন না গরু কিনবেন, তাহলে কিন্তু গরুর হাট এই ছাগল হাটাতে রাস্তার ও পাশে, মানে আপনার অনলি চল্লিশ সেকেন্ড লাগে হেঁটে যেতে, এই ছাগল হাটার থেকে চল্লিশ সেকেন্ড লাগে গরু হাটে যেতে। এই দেখেন এই পাশেও অনেক ছাগল উঠছে, এই পাশে দেখেন বড় বড় ছাগল, এই যে এই যে গেঞ্জি গায়ে দিয়া ভাই, ইনার ইনার কাছেই দেখা যাচ্ছে ছাগল, অনেক বড় ছাগল। এই যে দেখেন, ওরে ছাগল, ছাগল আর ছাগল, কে কোনটা কিনবেন, খালি টাকা লাগবে ভাই, টাকা হলে আপনি ছাগল কিনতে পারবেন এবং কোনো নির্দ্বিধায় এই জায়গা থেকে কিনে নিয়ে যেতে পারবেন। এবং সুন্দর, এখানে আবার আপনার মনে করেন যে গাড়ির ব্যবস্থাও আছে, আপনি এখানে সাইডে ভ্যানও আছে রাখা, যদি আপনি ভ্যান চান ভাড়া পাবেন, নিয়ে যেতে পারবেন ছাগল নেওয়ার জন্য কোনো সমস্যা হবে না।
এই জন্যে আমি আপনাদের সবাইকে বলবো, যারা যারা ছাগল কিনতে চান বা গরু কিনতে চান অবশ্যই এই বাজারে চলে আসুন, নওপাড়া ছাগলহাটায় চলে আসুন। অবশ্যই ভালো সুন্দর সুন্দর ছাগল কিনতে পারবেন এবং আপনার মনের মতো বেছে বেছে আপনি ছাগল কিনতে পারবেন। আপনার যেটা ইচ্ছা আপনি সেটাই কিনতে পারবেন, যদি আপনার পকেটে টাকা থাকে। তো বন্ধুরা অবশ্যই ছাগল কিনতে হলে কিন্তু আপনার পকেটে টাকা নিয়ে আসতেই হবে, এটা আসলে সবাই জানেন। এনি ছাগল কিন্তু কেউ ফ্রি দেবে না, টাকা দিয়ে আপনার ছাগল কিনতে হবে। এই জন্য আমি বলবো পকেটে একটু বেশি করে টাকা নিয়ে আসবেন। টাকা যদি থেকে যায় আপনার পকেটেই থেকে যাবে, সমস্যা নাই। তবে একটু টাকা একটু বেশি করে আনলে আপনি যদি মনে করেন যে একটু বড় ছাগল কিনতে পারলেন, যদি আপনি মনে করেন ছোটো ছাগল কিনবেন আপনি ছোটো ছাগলও কিনতে পারেন, কিন্তু আপনি বড় ছাগল কিনতে পারেন একটু টাকা বেশি আনলে এবং ভালো জাতের ছাগল কিনতে পারবেন। আর এই বাজার থেকে কিন্তু যারা আসেন ছাগল কিনতে তারা সবসময় ভালো ভালো ছাগলই কিনে নিয়ে যান। আর যারা আপনার পশু কুরবানি করবেন ঈদে, এই ঈদে, তারাও কিন্তু সবাই চায় যারা কুরবানি দিবেন এই ঈদে, তারা কিন্তু ভালো ছাগলই কুরবানি দিতে চান বা ভালো গরু কুরবানি দিতে চান। এই জন্য আমি বলবো আপনারা সব সময় একটু টাকা বেশি করে আনবেন, তাহলে ভালো ছাগল বা ভালো গরু আপনারা কিনতে পারবেন এবং এখান থেকে কিনে নিয়ে আপনি বাসায় খুব নির্দ্বিধায় চলে যেতে পারবেন। ঠিক আছে। এই যে এক ভাই, এনার কাছেও প্রচুর ছাগল আছে। ওই যে লাল জামা গায়ে, গোলাপি কালারের একটা জামা গায়ে, সেও ছাগল নিয়ে আইছেন। এরকম মানে অনেকে ছাগল নিয়ে আইছেন। তা আপনার ছাগলগুলো দেখে আমার খুব ভালো লাগছে, কিন্তু ভাই আমার কাছে তো আসলে টাকা নাই, এই জন্য আমি কিনতে পারছি না ছাগল। ইনশাল্লাহ সামনের বছর চেষ্টা করব কেনার জন্য। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন একটা বড় ছাগল কিনতে পারি। ঠিক আছে। আর আর যারা যারা এই বাজার আসতে চান চলে আসতে পারেন অতি দ্রুত, কারণ আপনার হাট থাকবে হলো সন্ধে সাতটা পর্যন্ত, সাতটা পর্যন্ত কিন্তু এই হাট চলবে। এই জন্য আমি বলবো আপনারা সন্ধে সন্ধে সাতটা পর্যন্ত যদি কেনাকাটা করতে চান অবশ্যই এই হাটে চলে আসবেন, তাহলে কিন্তু আপনারা ছাগল কিনতে পারবেন। ঠিক আছে। তা বন্ধুরা আজকে আমার ভিডিও এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ফেসবুক ফেসবুক আইডিতে থেকে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে আপনারা নতুন নতুন ভিডিও পাবেন। তা আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তাহলে বন্ধুরা বাই বাই, টাটা, দেখা হবে আবার বন্ধু।